শ্রীকোলে ছাত্রদলের উদ্যোগে কর্মী সভা অনুষ্ঠিত। তৃণমূল ছাত্রদলকে সুসংগঠিত করার লক্ষ্যে মাগুরার শ্রীপুর উপজেলার শ্রীকোল ইউনিয়নে ছাত্রদলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে শনিবার 6 সেপ্টেম্বর বিকেলে খামারপাড়া বাজার এলাকা থেকে একটি র্যালি বের হয়ে খামারপাড়া এনএসআই কামিল মাদ্রাসা প্রাঙ্গণে কর্মী সভায় মিলিত হয়। আলোচনা সভায় উপস্থিত ছিলেন মাগুরা জেলা ছাত্রদলের সাবেক নেতা টুকু খান, শ্রীপুর সরকারি ডিগ্রি কলেজ শাখা ছাত্রদলের সাবেক আহ্বায়ক ও ছাত্রদল নেতা মেহেদী হাসান অন্তর, শ্রীপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলনেতা তুহিন মোল্লা, ছাত্রদল নেতা আবদুল্লাহ আল ইমাম পুষ্প, ছাত্রদল নেতা তানজিল মোল্লা, ছাত্রদল নেতা আরিফুর রহমান, ছাত্রদল নেতা পারভেজ প্রমুখ। এছাড়াও শ্রীকোল ইউনিয়নের ছাত্রদল নেতা মোল্লা সাজিদ ও নাহিদ ইসলাম, খামার এনএসআই কামিল মাদ্রাসা শাখা ছাত্রদল নেতা জনি শেখ এর সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন শ্রীপুর সরকারি ডিগ্রি কলেজ ছাত্রদল নেতা লিমন খান ও খন্দকার তালহা উদ্দিন শান, সদর ইউনিয়ন ছাত্রদল নেতা ইমন শেখ ও খন্দকার তৌহিদ ইসলাম তনু, শ্রীকোল ইউনিয়ন ছাত্রদল নেতা মিরাজ হোসেন, সবদালপুর ইউনিয়নের ছাত্রদল নেতা রিফাত বিশ্বাস ও ইনামুল হক, গয়েশপুর ইউনিয়নের ছাত্রদল নেতা ইনামুল, আমলসার ইউনিয়নের ছাত্রদল নেতা আকাশ। বক্তারা বলেন, তৃণমূল ছাত্রদলই একটি সংগঠনের প্রাণ। তৃণমূল ছাত্রদলকে বাদ দিয়ে কখনো সংগঠনের গতি সচল রাখা সম্ভব নয়। তাই প্রান্তিক পর্যায়ে ছাত্রদলকে সুসংগঠিত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে শ্রীপুর উপজেলা ছাত্রদল।
এই স্লোগানটি প্রতিটা কর্মীর মধ্যে, প্রতিটা স্টুডেন্টের মধ্যে ছাত্রদলের আদর্শ ছড়িয়ে দিয়ে একটি সুশৃঙ্খল ছাত্র এবং সমাজ ব্যবস্থা সৃষ্টি করাই আমাদের লক্ষ্য। সংগ্রামী উপস্থিতি, ছাত্রদল বাংলাদেশের ইতিহাস, স্বাধীন বাংলাদেশের দেশের ইতিহাস, ছাত্রদলের ইতিহাস। এই ছাত্রদল বাংলাদেশ যতবার স্বৈরাচারের কবলে পড়েছে, এই ছাত্রদল ততবার বুকে তাজা রক্ত, ঘাম, শ্রম দিয়ে এই দেশকে বিপদ থেকে উদ্ধার করেছে। তাই আমি বলতে চাই, 3 নং শ্রীকোল ইউনিয়ন ছাত্রদল একটি সুসংগঠিত ছাত্রদল হিসেবে যাতে সামনে প্রতিষ্ঠিত হতে পারে, আমাদের সার্বিক সহযোগিতা থাকবে ইনশাল্লাহ। এ বলে আমি আমার সংক্ষিপ্ত শেষ করছি। আজকের এই প্রোগ্রাম এখানে শেষ করছি।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, কে বলে রে জিয়া নাই? অন্তর ভাইয়ের ভয় নাই, অন্তর ভাইয়ের ভয় নাই।